There is no any kinds of credit from ourselves. আমাদের দুনিয়াতে আমরা কেউ আসিনি। আমার নাম অমুক, বয়স এত, চলছি ফিরছি খাচ্ছি, আপনি বলছেন আমি আসিনি। বলে আমি আসিনি, আল্লাহ দয়া করে পাঠিয়েছে। এতে আমাদের এই যত আমরা পুরুষরা আছি না ভাইরা, আর আমাদের যত মা বোনেরা জমা হয়েছেন তারা, খোদার কসম আমরা কেউ আসিনি। এতে আমাদের বাহাদুরির কিচ্ছু নেই। আমাদের বাহাদুরের there is no any kinds of credit from ourselves. খোদার কসম কারো কোনো বাহাদুরি নেই। আজকের শুক্রবার এই সময় গোটা দুনিয়ায় আটশো কোটি লোক আছে, একজন লোক বুক ঠুকে বলনেওয়ালা নেই, ওই ফুটপাতে ভিক মাংনেওয়ালা থেকে নিয়ে আর সবচাইতে দুনিয়ার দামি কুর্সিতে बैठনেওয়ালা পর্যন্ত আমি এসেছি। হিম্মত নেই কারো। There is none one of this world. একজন বলতে পারবে না আমি নিজে দুনিয়ায় আমি নিজের ইচ্ছা এসেছি। তুমি আসনি, তোমাকে পাঠানো হয়েছে। থাকা না থাকা এটা তোমার ইচ্ছার উপরে কিচ্ছু নির্ভর করে না। ডাক এলেই চলে আসতে হবে। আব্দুর রহমান আয়, you are bound to go back. তুমি যেতে বাধ্য। দুনিয়াতে এমন কোন অ্যাটমিক পাওয়ার, মডার্ন টেকনোলজি তোমাদের হাতে নেই যে ডাক আসার পরে আমরা এনাকে সবাই মিলে রুখে দেবো। হিম্মত আছে তো? চ্যালেঞ্জ রইল, করে দেখাও। নূরজাহান আয়। তো পৃথিবীতে এরকম ইনসান আর বাহাদুর জন্মায়নি, আমার ডাক আসার পরে রুখে যায়। তো আমরা কেউ আসিনি, কারণ এই ভুলটুকু যদি না ভাঙ্গে না, তো জীবনে ইবাদতের মজা পাবোই না। আর ইবাদতই বা করবো কেন? আমি নিজের ইচ্ছা এসেছি, নিজের ইচ্ছায় যে কয়দিন মন চায় চলবো, নিজের ইচ্ছা এসেছি, নিজের ইচ্ছায় চলবো। কিন্তু এই ভুলটুকু ভাঙাবার জন্যে হযরতে আদম আলা নবী আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে আমাদের নবী কম বেশি সোয়া লাখ নবী আর রসুলকে আল্লাহ পাক এই জন্য পাঠিয়েছিলেন। একটা কথা লোক ভালো করে বুঝে নিক, তুমি দুনিয়াতে যাওনি, তোমাকে পাঠানো হয়েছে। তুমি আসতে চাইলেও আসতে পারবে না, ডাক যখন যাবে তোমাকে আসতে হবে। সমস্ত দুনিয়ার বাঁধন, বন্ধুত্ব, সম্পর্ক ছিন্ন করে তোমাকে আমার কাছে আসতে হবে। তো আমরা দুনিয়া আসিনি, এই যে পাঠানো হয়েছে, এই এক বড় আজীব কেচ্ছা লম্বা। তুমি দুনিয়াতে আসবে তুমি জানতে? আছে কেউ বলি কথা বলে, হ্যাঁ জানতাম আমি দুনিয়াতে আসবো, আমার জানা ছিল। জানি না কে জানে, বলে মা বাপ জিজ্ঞাসা করো, আব্বু আম্মি আমি দুনিয়াতে আসবো তোমরা জানতে তো? আছে হিম্মতে কথা বলার, আমরা জানতাম।
আজ পর্যন্ত দুনিয়াতে এরকম মা বাপ জন্মায়নি এ কথা বলতে পারে যে হ্যাঁ তুমি যখন এসেছিলে আমরা জানতাম। এই ভুল ভাঙাবার জন্য লক্ষ নবীকে পাঠানো হয়েছে। তুমি তো ছাড়ো, তোমার কথা তো বাদ দাও, মা বাপকে জিজ্ঞাসা করো তো, যে মা বাবা ঘরের ভিতরে মিলে দরজা খুলে বেরিয়ে এলো, স্বামী স্ত্রী রিলেশন আছে, মিলে ঘর থেকে বেরিয়ে এলো, কেউ যদি জিজ্ঞাসা করে ভাই সাহেব কিছু হলো কিছু, কি বলবে? আছে উত্তর? Is there any satisfactory answer? আছে কোনো উত্তর? একটাই উত্তর আছে, we know nothing, কিছু বলতে পারবো না। কি হয়েছে হয়নি কি করে বুঝবো, কি করে জানবো? এমন থার্মোমিটার লাগানো আছে। আমাদের সবার বানানেওয়ালা আল্লাহ, কুল কায়নাতের খালিক আর মালিক যিনি, চিউটি থেকে জিবরিল, সাত আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ বলছে একমাত্র আমি জানি। তুমি তো নও, তোমার মা বাপ পর্যন্ত যারা ঘর থেকে বেরিয়ে এলো না খাটের উপর থেকে, তারাও কিচ্ছু জানে না, আমি জানি। আল্লাহ বলছে কোরআনে কারিমে, ওয়ামা তাহামিলু মিন উনসা ওয়ালা তাদাউ ইল্লা বিইলমিহি। একজন মা কখন কোন মুহূর্তে কোন সেকেন্ডে গর্ভধারণ করে একমাত্র গোটা দুনিয়ার আমি জানি, আর আমি বাদে কেউ জানে না, মা বাপ পর্যন্ত জানে না। এরা কবে টের পায়? এক মাস পেরিয়ে যাবার পরে। একটা মাস পার হয়ে গেল, এইবারে বিবি কানে কানে স্বামীর কানে কানে এবারে একটু ফিসফিস করছে, হ্যাঁ গো একটা মাস পার হয়ে গেল, মিনস্ট্রেশনটা তো হলো না, মাসিকটা যে হলো না। তখন এরা সাসপেক্ট করে হ্যাপেন সামথিং, একটা কিছু বোধহয় হয়ে গেছে। আমাদের আল্লাহ কি বলছেন, কোন সেকেন্ডে কোন শুক্রকীটটাতে শুক্রকীটটাকে বাপের ওই ব্যাকবোন থেকে মায়ের বাচ্চাদানিতে পাঠিয়েছে একমাত্র আমি জানি। এক। দুই নম্বর, ও দুনিয়াওয়ালা এই শুক্রকীটটা ওখানে গেছে, এটা ছেলে হবে, মেয়ে হবে, ফর্সা হবে, কালো হবে, লম্বা হবে, বেটে হবে, দশ আঙ্গুলওয়ালা, আট আঙ্গুলওয়ালা, বলতে পারবে? কি করে বলবো, এখনো তো কোনো ফর্মেই আসেনি। এত একটা নাপাক মনির কাতরা হয়ে আছে ওখানে। That was a drop of a dirty fluid.